জায়গা দেখি জনগণ পাই না, ভোট তো দাঁড়ামু কি করবো। এই বেটা ধাক্কা দিলি কেন, হয়ে দেওস না, টেহা লিবি টেহা লে। এটা আমি ইলেকশনে দাঁড়াইছি, ধর টেহা নে, 500 টেহা নে।
ও আপনি না, আপনি আপনি না ভাই,
এখন চা নাস্তা খাস, আর হচ্ছে সামনে ইলেকশন দাঁড়াইছি, ভোট দিবি। আর ভোটে যদি জিতি তো মনে কর ব্যবস্থা করে দিমু, বাড়ি ঘর যা যা করা লাগে, এটা মনে কর বাঁশ দিয়া খুঁটি দিয়া বেড়া দিয়ে দিমু, আর একটা টয়লেট করে দিমু, বুঝছস? চা নাস্তা খাস, আর তোর গ্রামের যা যা আছে লোকজনকে সবাই চা নাস্তা খিলাস।
ও আপনি আপনি ও আপনি হলো বল্টু মিয়া, বদনাম মার্কায় ভোটে দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, এবার চিনছস, এবার চিনছে। দেখ কই যাইতাছস তুই?
সবাই না আপনার নামে সেই সমালোচনা করতেছে তো গ্রামে তো, গ্রামে হ্যাঁ, গ্রামে তো আপনার না তুলপাড় উঠে গেছে গা।
হ্যাঁ মাথা চুলকাইতেছে। এই কি কস? ও সমাল আছো না? ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
ও আমি ভোটে দাঁড়াইছি, সবাই জানে।
হ্যাঁ, আপনি তো 200-র মধ্যে আপনি 100-তে 1% দাঁড়াইবেন ভোট, আপনি জিতে যাইবেন। এই টিয়া দিছেন না, আরো টিয়ার বান্ডিল দেন, আমি গ্রামে সবাইরে দিয়া।
এ যা আছে সব ল, ঠিক আছে?
হ্যাঁ
সবাই চা নাস্তা খিলাবি আর কবি। হ্যাঁ, আর যদি জিতি তাহলে তোকে মনে কর তোর জন্য স্পেশাল একটা বাস দিয়ে ঘর বানাই দিমু, আর এটা মনে কর মানে টয়লেট বানাই দিমু, ঠিক আছে?
না ঠিকই আছে। এতদিন যারা যারা এমপি মন্ত্রী হয়েছিল না, এরা না শুনেন, এরা খালি না বাস দিতে দিতে না বেলা দূর পর্যন্ত উড়ে হেলাইছে আমাকে, অনেক দূর বাঁশ দিয়ে।
হ্যাঁ চলে গেলাম তো, থাক। কি আছে? কত দূর হচ্ছে? তাহলে আমার বেশি বাস লাগবো না,
তা আপনি অল্পই বাঁশ দিবেন,
তাহলে তোর তো যখন আসে তখন তো অল্প দিলেই হইব, তাই না?
কি কন না কন।